আগে
ওই গেটটা ধরে রেখেছিল রিন্টু, বলছে মা ভিডিও বানাবে দেখবে।
আজকে সানডে, আজকে সকালটা শুরু করলাম এই বাজার দেখিয়ে। চলো দেখি চিন্টু রিন্টু কি বাজার নিয়ে এলো।
কত কমে নিয়ে এসেছি জানো, এত কিছু বাজার দুশো আশি টাকা।
তাই তাই চিন্টু পরের দিন থেকে ওইখানেই যাবি তুই, যতই কষ্ট হোক।
নতুন দোকান, আমি গেলাম
চ রান্নাঘরে রাখ। আর এইটা কালকে পাঠিয়েছে শিখাদি, শিখাদি ব্যাঙ্গালোরে এসছে ছেলের কাছে, তো মিষ্টিটা চিন্টু বাবা দিয়ে পাঠিয়েছে। আর শিখাদির হাতের ঠেকুয়া কালকে কোরিয়ার করে পাঠিয়ে দিয়েছে, আমরা খেলাম, এখনো খাচ্ছি। চ বাজারগুলো দেখি কি কি নিয়ে এসছে বাজার। আজকে আমি আমার মুখ দেখাবো না এখন, কারণ আমি করেছি মাথায় কালার। একবারে স্নান টান করে আমি ক্যামেরার সামনে আসব। চ বার কর, আজকে তোর ডিউটি বাজার বার করার।
তো চিকেনটা একটু ভালো করে ধোবে, হ্যাঁ, এখানে একটু নোংরা থাকে চিকেন। এঁচড়,
আচ্ছা
ঝিঙে দুটোই নিয়েছে, বেশি নিয়ে নিয়ে সব কম কমই তো খাই আমরা, রিন্টু তো খায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এঁচোড়টা ভালো করে রান্না করতে হবে। বাবা মোচা।
এখানে চিকেন আছে, এটা এখানেই থাক।
এখানে অবশ্য আমার অনেক সময়, এখানে আমি কাটাকুটি করে নিতে পারবো।
এখানে আলু দু কেজি, তো বিনটা এইখানে করলা
করলা, ওগুলো কি ছোট ছোট বেগুন?
না ক্যাপসিকাম, এগুলো হচ্ছে লঙ্কা,
হুম, বাহ, হুম, বড়া বানাবো।
এটা এগুলো ছিল নিয়ে নিলাম তিন। হ্যাঁ, আর টমেটো আছে।
আচ্ছা, আবার দুশো আশি টাকায় বেশ ভালো বাজার হয়েছে চিন্টু, দারুণ দারুণ, কিছু বলার নেই।
হুম, আর এই কুন্দুরি ভাজা, কুন্দুরি ভাজা বলতে কুন্দুরি।
কুন্দরি,
হে হে হে।
হুম,
এখানে আমি যদি নিতাম তাহলে এটাই আমার কাছ থেকে পাঁচশো ছশো টাকা নিয়ে নিত।
এই যে ঠেকুয়া খাচ্ছে, ঠেকুয়াগুলো খুব সুন্দর বানিয়েছে বল, খাস্তা একদম।
হুম, এলাচ এলাচ ফ্লেভার আছে।
হ্যাঁ, আমি তো কিছু খাবারও দিইনি এদেরকে, মিষ্টি।
চার্চ স্ট্রিট যাবে আজকে?
আমি কেন, তোরা যা ঘুরে আয়, তুই আর ভাই।
হিমাদ্রিকেও নিয়ে নিয়ে আজকে তাহলে আমি আর রিন্টু আর সোহেব বললাম।
হিমার দিকে বলিস নি
হিমাদ্রিকে বলিনি আর, থাক বেকার।
তো, তিনজন যখন যাচ্ছিস বলে দে।
না না, আমি যাচ্ছিলাম বলতে আমি রিন্টুকে নিয়ে মেইন যাওয়ার ছিল, আর সোহেবকে নিলাম কেন কি সোহেব ইয়ে জানা আছে ওর জায়গা টায়গাগুলো সব, আর ও বলছিল ওর কিছু জিনিস নেওয়ার আছে ওনার।
হুম হুম মশলা করা থাকলে সুবিধা হয়, আজকে মশলা করা নেই, শেষ হয়ে গেছে। মশলাটা করবো, ওইদিকে করলা ভাজাটা বসিয়ে দিলাম। কালার করেও তোমাদের সামনে আসতে পারতাম, কিন্তু আজকাল কালারটা এতটাই ঝোল করে দিয়েছি যে পুরো আমার কপালে ঘাড়ে চারিদিকে গড়িয়ে গড়িয়ে চলে এসছে। চিন্টু বাবা আমাকে কি বলছে বলো তো? বলছে তোমার জুলফিটা একটু কাটো, জুলফিটা অনেক বড় হয়ে গেছে। জুলফি বলতে এই যে ইয়েতে করেছি, এই সাইডে কানের পাশে করেছি, ওইটাই বলছে। মানে গড়িয়ে গেছে তো, গড়িয়ে অনেকটা লম্বা হয়ে গেছে জুলফিটা, তাই বলছে যে জুলফিটা একটু কাটো। তো পাজি। এই গরমে করলা খাওয়া ভালো শুনছি। সেদিনকে ব্লগে ইয়ে দেখলাম, ওই my village life Sandip, করলা দিয়ে মাছের ঝোল। তো বানাতে তো খুব ইচ্ছে করছিল, কিন্তু কি করে বানাবো, এখানে তো ভালো মাছ পাওয়া যায় না। দেখি এবারে বাড়ি গিয়ে এই করলা দিয়ে মাছের ঝোল আমি বানাবোই। আর করলাটাতে একটু পোস্ত দিলাম, পোস্ত দিলে না ভালো লাগে খেতে। হয়ে গেছে করলা ভাজা। খিদে পাচ্ছে ছেলেটা, কি কষ্ট। যা স্নান কর, একবারে খেয়ে নিয়ে ইয়ে করবি, রেডি হবি। চিকেনটা আলু দিয়ে ঝোল করবো, আলুগুলো ভেজে তুলে নিলাম। এবার চিকেনটা বসিয়ে দিচ্ছি। তেজপাতা জিরে দিয়ে মশলা দিয়ে কষিয়ে একবারে বসিয়ে দিয়ে চলে গেলাম। মশলাটার থেকে যা গন্ধ বেরিয়েছে না, মশলা কালার দেখে শুধু মনে হচ্ছে মশলা দিয়েই ভাতটা মেখে খাই। চিন্টু বললো খিদে পেয়েছে, ওদেরকে দু পিস করে একটু কষা মাংস তুলে দিই, তারপর ঝোল দেবো। ঝোল তো করবো, একটু পাতলা পাতলা করেই ঝোল করবো। চিন্টুর পিস আর রিন্টুর পিস একদম আলাদা। রিন্টু খায় হাড্ডি আর চিন্টু খায় সলিড। দুজনের মধ্যে এটাই হচ্ছে একটা বড় পার্থক্য খাওয়া দাওয়ার দিক দিয়ে।
এখানে গরম জল করে রেখেছি, দিয়ে দেবো। আহ, পুরো ছিটকে এলো আমার মুখে ঝোলটা। পারি না,
বাইরে।
খা একটুখানি, খিদে
Thank you.
সোয়া দুটো বেজে গেল। চিকেনের যা কালার এসছে দুর্দান্ত। কড়াই বেশি হয়ে গেছিলো, ওই জন্য আবার কুকারটাই দিলাম। কড়াইটা ছোট না। বসে পড়, ওইটাতে বসে যা।
কোনটা পেঁপে নাকি এটা আলু? না না, ভাতটা একটু কমিয়ে দাও।
কোনটা? এইটাই চলে আয় তুই।
খাবো আমি রুটি খেলাম তো একটা, তো রুটি
আর একটু নিয়ে নে, আরেকটু
বাস বাস, অত বেশি আছে। ও পাউরুটিটাও বানিয়েছো? তুমি কত জলদি রান্না করো। আমি থাকলে এখন আমার পাঁচটা বেজে যেত রান্না করতে।
না, একটু নাও, খেতে হবে।
সাইড।
একটু সাইডে মেখে খা। আজকে চিন্টু তোরা চলে যা, আমি আজকে আর যাচ্ছি না, আমি একটু রেস্ট করি ঘরে।
কেন? বাবা বললো তোমার নিয়ে যেতে।
বাবা বলুক। খাওয়া দাওয়া করে এক ঘুম দিলাম আমি। আর এই যে ছেলেরা সব রেডি হয়ে গেছে, বেরোচ্ছে ওরা। আমি আর গেলাম না, আমার ঘুমটা এতটাই লেগেছিল যে একদম বারবার বলা সত্ত্বেও না করে দিলাম। চিন্টু বাবা শুনলেই এখন চেঁচাবে। তো সোহেবকে দায়িত্ব দিলাম, ওরা ঘুরবে ফিরবে, যেমন ভিডিও আমার জন্য আসা চাই।
জি জি।
সব সাবধানে যাবে। হুম, আজকে ভালো লাগছে জামাটাতে। আমার গান আমি অনেকদিন পর ফেসবুকে শুনলাম, একজন জয়েন করেছে, নিয়ে শেয়ার করেছে।
হ্যাঁ হ্যাঁ, শুনলাম আপনি এটা হোয়াটসঅ্যাপে মেসেজ।
ওই যে যে গানটা শুনছিলাম, ওই গানটা। সন্ধে দিলাম, সন্ধে দিয়ে চলে এলাম একটুখানি চা খাবো আর বানাবো লিমন টি, লেবু আর বিট নুন দিলাম। আর এইদিকে চা ফুটে গেছে।
আজকে সকালেও আমি লেমন টি খেয়েছি, চাটা বেশি হয়ে গেল। ওকে, আবার সাবুর পাঁপড় ভাজবো। সাবুর পাঁপড় খেয়ে খেয়ে কোলেস্ট্রল হাই করে নিলাম আমি। এমনিতেই আমার হাই কোলেস্ট্রল, আর এই সাবুর পাঁপড় খেলে আরও কোলেস্ট্রল বাড়বে। কিন্তু কি করব, আমার সাবুর পাঁপড় খেতে এতটাই ভালো লাগে যে আর মাথায় তখন কোলেস্ট্রলের চিন্তা হয় না। প্রদীপ দেখানো হলো, বাইরে করে দিই প্রদীপটা। ঘরে জানলা দরজা বন্ধ থাকে তো, আর তারপরে ইয়েটা থাকে প্লাস্টিকের, ভয় লাগে, ওই জন্য বাইরেই দিয়ে দিই এখন প্রদীপটা। এই পাঁপড়টা আমার খুবই ভালো লাগে। দুপুরবেলায় চিন্টু বাবাকে ফোন করেছিলাম, তখন একটা খারাপ খবর পেলাম, দীপাদির বাবা মারা গেছেন, অসুস্থ ছিলেন অনেক দিন ধরে। আবার ফোন করতে হবে দীপাদিকে। দীপাদির মনে হয় চলে গেছে ওখানে কুলটি।
এ দেখো আমরা চলে এসেছি, এখানে মায়ের জন্য খাবার এনে দিয়েছি।
আমি তোকে মানা করেছিলাম, তোকে খাবার আনতে মানা করেছিলাম। চিকেন আছে ঘরে, ভাত আছে, খেয়ে নেবে।
এখানে মোজা আছে
কটা মোজা কিনেছিস? এত
একশো সত্তর টাকায় তিন পিস।
তিনটে
আর এটা
এত লম্বা লম্বা মোজা।
এটা ছোট।
ইয়ে মোজা, এটা ছোট মোজা।
ও
আর আসল সারপ্রাইজটা তোমার জন্য হলো যে আমি একটা জিনিস করিয়েছি।
কি ব্যথা করেনি?
করেছে করেছে।
হ্যাঁ, এ ভগবান, শরীরে কষ্ট দিতে পারে এই ছেলেগুলো খুব। দাঁড়া আমিও করাবো, এখানটা একটা বড় করে এস লেখাবো, S A K T I. এবারে পরের দিন আমাকে নিয়ে যাবি তো?
Church street.
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
এই কোথায়,
এবার আমার ভয় লাগছে আমাকে কলেজে মারবে না তো এটা দেখে।
এখানে লাগাবো না এখানে লাগাবো, কোথাও একটা লাগাবো।
হাতেও ভালো লাগবে, পিঠেও ভালো লাগবে, সব জায়গাতেই ভালো লাগে।
আর খাবার নিয়ে এসে দেখি কি খাবার এনে।
রিন্টু রিন্টু এত সিম্পল রিয়াকশন।
বাবাকে দেখালে বাবারটা একটু ইয়ে আছে।
হ্যাঁ
কি তুই করেছিস নাকি?
না না ও করেনি।
ওর দিলের মধ্যে আছে।
Roll, fried roll.
লোল।
ফ্রাইড শর্মা রোল আছে আর ফ্রাইজ আছে।
আমি বলতে জানি না, রিন্টু সবসময় আমার মজা কুড়ায়, আমি বলতে জানি না সেটা আমি স্বীকার করে নিয়েছি।
কিন্তু তুমি রোলটাকে লোল বলছো।
লোল বলিনি, তুই ভালো করে ভিডিও তো শোন, ও আমাকে মজা কুড়ালো তাও।
শোন,
আমি আমি রোল বলেছি, তুই ভালো করে শোন ভিডিওটাতে, তারপর ওকে কষিয়ে একটা চড় মার দাম করে।
হুম,
আগে শুনে নে, আগে শুনে নি,
হ্যাঁ,
লোল শর্মা
কারণ ও একটু আমাদের ঘরে বেশি শিক্ষিত তো।
এ আমি তোর থেকে বেশি শিক্ষিত আমি, ফার্স্ট ইয়ার।
রেজাল্টটা বেরোক তারপরে দেখবো, রেজাল্ট বেরোক তারপরে ইয়ে হবে যে কতটা শিক্ষিত।
শিক্ষিত মানুষ কোথাকার, লজ্জা করে না তোর? তো আমাদের প্র্যাঙ্কটা খুব বাজেভাবে ফ্লপ হয়ে গেছে, এটাকে মায়ের কোনো যাই আসলো না এটা দেখে, এটা পার্মানেন্ট নয়, টেম্পোরারি, দশ
কদিন
ব্যথা করে।
পনেরো দিন।
এটা বলছে রং করা, খোদাই করা নয়।
খোদাই করার নয় এটা, এটা লাল হয়ে থাকবে খোদাই করা হলে।
আমার সাথে একটা বিরাট বড় প্র্যাঙ্ক করে দিল ছেলেটা, যদিও ও ভেবেছিল যে আমি ওকে মারতে যাব, কিন্তু এখন সবাই করছে, আমার নিজেরই একটা করার ইচ্ছে আছে, তো ওকে কেন আমি মারতে যাব, তাই না?
আমারও একটা ইচ্ছা আছে,
তাহলে
তুই বগলে করে নে।
কুকুর নেবে, কিন্তু নিচ্ছই না।
বলছে তুই একটা বগলে করে নে।
বান্দর জানে বাদ দাও,
শোন, তোর
হ্যাঁ, ও না না, নিজের
কাট করবে।
নেওয়ার ইচ্ছে আছে কুকুর? দাঁড়া, পড়াশোনা কমপ্লিট কর, তোকে একটা ঘর ছেড়ে দেবো আমি, তুই একটা ওখানে কুকুর কিনে নিস, ঠিক আছে?
ওখানে তো একটা কুকুরের সাথে থাকিস, বিয়ে টিয়ে করতে হবে না, বাচ্চা কাচ্চা করতে হবে না।
হ্যাঁ, কারণ আমি একদম পছন্দ করি না ওই জিনিসটাকে, আমি একদম পছন্দ করি না।
তোমার হয়েছে তো দু তিনটে।
তুমি তুমি আগের দিন আগের দিন বললে যে আমি সাইবেরিয়ান হাস্কি নেবো, আর ওটা ওর ভালো লাগে, বেচারা এক্সপেক্ট করছিল তুমি এসে নিয়ে মাকে বাবাকে বলবে।
না না, আমি আমি পছন্দ করি, বলবো না যে আমার ভালো লাগে না, কিন্তু আমার ওই লোম টোম ওইসব আমার খুব বিরক্ত লাগে। তা না হলে জন্তু জানোয়ার কান্না ভালো লাগে, যেমন খরগোশ ভালো লাগে, তারপর আমার পাখি খুব ভালো লাগে, তারপর কুকুরটা ওই ভালো লাগে,
খরগোশ কিনে ডাক ডাক
আমাদেরকেও খুব ভালো লাগে।
কিন্তু ইয়ের জন্য ভালো লাগে না, চারিদিকে লোম হয়ে যায়, এত লোম।
তো এখানেও সব জায়গায় আমাদের চুল পড়ে থাকে।
এমনিতে আমার নিজের চুল এত পড়ছে যে আমি ঘর মুছতে মুছতে বিরক্ত হয়ে যাচ্ছি, আর কুকুরের লোম যদি আবার পরিষ্কার করতে হয় তাহলে আর আমার খাওয়া দাওয়া জুটবে না।
একদম ওটাই তো,
ওই জন্য দরকার নেই, যা আছি এমনি ভালো আছি। তো তোদের তোদের বলেছি তো, তোদের বিয়ে দিয়ে দেবো, আলাদা করে দেবো, করার পরে তোরা আপনার নিজের নিজের একটা করে পেট কিনিস, যা কিনবি তোরা, গরু রাখ, ছাগল রাখ, কুকুর রাখ, যা খুশি রাখ।
আমি আর রিন্টু এনাফ।
আমি পাখি এত পছন্দ করি, তাই পাখি রাখতে পারছি না, এত পাখি পটি করে সারাদিন, বাবারে। এইসবগুলো করে এগুলো এগুলো করে কোনো লাভ আছে? হ্যাঁ, এবারে যদি জ্বর আসে ওকে কে দেখবে বলো, কে দেখবে? এই ছেলেটা এত হিরোগিরি করার কি দরকার? মানলাম এখনকার স্টাইল ওইটা।
ঠিক বলেছ, গোটা গায়ে করাবে।
মাদের অত ভালো রিয়াকশন নেই, বাবাদের আছে।
মা এটা এটা দেখে মা বললো যে মা একটা করবে পিঠে এখানে বাবার নাম লেখাবে। বলে না আমি কত বকবে।
না গো, এটা ছবি, এটা ইয়ে নয়।
দেখো
তোমাকে প্র্যাঙ্ক করছিল, আমাকে আমাকেও এসে করেছে।
এই মুছে যাবে।
হ্যাঁ, আমাকেও প্র্যাঙ্ক করলো, তারপরে আমারটা দেখতে পেলো না কোনো রিয়াকশন, ওই জন্য তোমাকে করলো যে তোমার কি।
লাল হয়ে থাকতো সাইড গুলো। আমরা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, আর খাবো না।
আর খাবি না? পেট ভর্তি?
পুরো না না আর না মা, তুমি খাও ওটা, তোমার জন্য নিয়ে না, আমি তো স্যালাডই খেয়ে এলাম।
টেস্ট করবি না আমার সাথে? রাতেও কিছু খাবি না? তুই স্যালাড খেলি শুধু?
স্যালাডের মধ্যে চিকেন ছিল, ওই স্যালাড খেয়েছি।
আর রিন্টু কিছু খাবি না?
খেয়েছি, ও খেলো।
ভাত চিকেন আছে, যদি রাতে খিদে পাই খাবি।
হ্যাঁ
ঠিক আছে, এখন যা গুলি গালা চালা।
না আমার এখন কাজ আছে একটু, কালকে কলেজের, হঠাৎ করে পা ধোবো আমি খালি, কাজ আছে কয়েকটা কলেজের, ওগুলো করবো বাস, তারপরে চলে যাবো
দাঁড়া আমি যাবো, তারপর তুই যাস। আচ্ছা যা, ঠিক
গেম খেলতে।
হয়ে গেল রাতের খাওয়া দাওয়া। এই খেলে আর খেতে। আই দেখো চিন্টু চিন্টু ফটো তুলেছে। এই ফটোটাকে কি বলে রে? পোলারয়েড। তোরা একটুও খাবি না? একটা সস দিয়েছে, ঝাল ঝাল, খেতে তো ভালো লাগে, কিন্তু লিভারটা যতটুকু ঠিক আছে সেটাও যাবে। যাওয়ার সময় বলে দিলাম, চিন্টু আনিস না আমার জন্য কিছু, তাও নিয়ে আসে। এটা হচ্ছে ফ্রাইড শর্মা রোল। এটার থেকে ওইটাই বেশি ভালো লাগে, তবে একটু অন্যরকম টেস্ট করা হলো, তাই না?
এইটা ভালো লাগছে শুধু আলু ভাজাটা। এই চাটনিটা ভালো যেটা দিয়েছে। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাই বাই, গুড night, খতম।